গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটোদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা এটা হলো চার মার্চের ভিডিও, তো অবভিয়াসলি আগের দিন করি পরের দিনই পাবে। তো চার মার্চ দু হাজার তেইশ চার মার্চ ঠিক এই সালে আমি গত বছর তোমাদের সামনে ব্লগ ভিডিও করা শুরু করি। তো তোমাদের ভালোবাসে আজকে আমার একটা বছর পূর্ণ হলো, মানে কালকে আমার একটা বছর পূর্ণ হলো। তো আজকে আমার পরিবারে সাড়ে চার হাজারের মতো সদস্য আছে। তো আমি মানে খুবই খুশি। তো সেই জন্য মিষ্টি মুখ তো অবশ্যই করতে হবে। তো তার জন্য আমি ঘরোয়া পদ্ধতিতে বানালাম মাখা সন্দেশ। তো ঘরোয়া পদ্ধতিতে মাখা সন্দেশটা কী করে বানালাম সেটাই তোমাদের সে রেসিপিটা শেয়ার করছি। তো সেটা কিন্তু আমাদের ত্রিপুরাতে পাওয়া যায় না। ত্রিপুরাতে আমি কোথাও মাখা সন্দেশ জিনিসটা দেখিনি, সন্দেশটাই থাকে কিন্তু মাখা সন্দেশটা থাকে না। তো সেটা আমি যখন কলকাতাতে যখন আমি পড়াশোনা করতাম তো সেখানে আমি খেয়েছিলাম, তো ওদের থেকেই রেসিপিটা আমার নেওয়া। তো রেসিপিটা দেখে নাও। তো ফার্স্টে দেখো আমি কিন্তু ওটা কড়াই বসিয়ে সেখানে কিন্তু আমি মানে পা মানে কাপের চায়ের কাপ অনুযায়ী দু কাপ লিকুইড দুধ দিলাম, আর দিলাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ সেটা ছিল আমুল দুধ, তো আমুলের যে গুঁড়ো দুধটা তো সেটাই দিলাম। আর লিকুইড দুধটাও কিন্তু আমুলেরই ছিল। তো তোমরা যে কোনো গুঁড়ো দুধ বা যে যে কোনো লিকুইড দুধ ব্যবহার করতে পারো। তো গুঁড়ো দুধ দিলাম দু কাপ, আর সরি গুঁড়ো দুধ দিলাম তিন কাপ, আর লিকুইড দুধ দিলাম দু কাপ। তো গুঁড়ো দুধটা একটু বেশি দিলাম, আর গুঁড়ো দুধ লিকুইড দুধটা যত কাপ দেবে গুঁড়ো দুধটা তার থেকে এক কাপ বেশি দেবে। আর চিনি সেখানে আমি এক কাপই ব্যবহার করেছিলাম, কারণ গুঁড়ো দুধটা তো মিষ্টি, তো বেশি মিষ্টি হলে আবার খাওয়া যায় না। তো সেখানে চিনিটা আমি এক কাপেই দিয়েছিলাম। তো দেখো এখন কিন্তু এগুলিকে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই মাখা সন্দেশটা রেসিপিটা আমার কিন্তু মানে সরি মাখা সন্দেশটা এত টেস্টি হয়েছিল, মানে কি বলবো, আমি এক রাতেই সবটা ফিনিশ করে ফেলেছি। টুক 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 করে খেতে খেতে আমি ফিনিশ করেছি। এটা কিন্তু বন্ধুরা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করো, খুব দুর্দান্ত খেতে লাগে। তো দেখো এটাকে খুব ভালো করে বন্ধুরা আমি এটাকে কিন্তু খুব ভালো করে ইতান করে নেব, ফুটিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই একটু লো ফ্লেমে রাখতে হবে, না হলে কী হবে মানে পুড়ে যাওয়া, পুড়ে না দুধটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আস্তে আস্তে করলে সেটা খুব সুন্দর হয়।
আর ব্যাকগ্রাউন্ডে যদি তোমরা একটু খুটখাট আওয়াজ শোনো সেটাকে স্কিপ করে যেও। অ্যাকচুয়ালি বন্ধুরা আমার ঘরে কাজ চলছে, আমার ব্লগ ভিডিওতে অবশ্যই দেখেছো, তো সেটারই আজকে একটু কাজটা চলছে, তো সেটার জন্যই তো খুটখাট আওয়াজটা স্কিপ করে যেও। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এটাকে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি, খুব ভালো করে মেশাতে হবে। আর ওই দিন আমার ক্যামেরাটা জানি কি হচ্ছিলো, ক্যামেরা তো স্ট্যান্ডার্ড ছিল, আমি বলতে পারি না, এডিট করতে গিয়ে দেখি বারবার হেজি হেজি হয়ে যাচ্ছে, বারবার হেজি হয়ে হয়ে যাচ্ছে। তো মাখা সন্দেশটাকে আমি খুব ভালো করে ভালো করে নাড়তে থাকবো নাড়তে থাকবো যতক্ষণ এটা না গুলে যাবে, একদম পিওর ক্রিমি ক্রিমি হয়ে যাবে। আর ক্রিমি ক্রিমি হওয়ার পর এইভাবে কিন্তু ফুটবে। তো খুব ভালো করে কিন্তু ফুটে যাচ্ছে। তো দেখো আমার মানে এটা কিন্তু প্রায় ঘন ঘন একটা হয়ে গেছে। তো দেখো মানে যতবারই করছি এতবারই আমার ক্যামেরা কিন্তু বারবারই অফ হয়ে যাচ্ছে, যে ওই দিন কেন এরকম হলো বুঝতে পারিনি, তো কখনো তো এরকম হয়নি, ওই দিন কেন জানি এরকম হয়েছে। তো দেখো খুব ভালো করে কিন্তু আমি কিন্তু মিশিয়ে নিচ্ছি। আর সাইডগুলির মধ্যে ম্যাক্সিমাম একটু লেগে লেগে যাচ্ছিলো, তো সেগুলির মধ্যে একটু তুলে তুলে দিচ্ছি। তো বন্ধুরা চাইলে কিন্তু এখানে তোমরা একটু বাটার বা ঘি দিতে পারো। তো আমার মিষ্টি জাতীয় মধ্যে বাটার ঘিটা পছন্দ না, তো তার জন্য আমি স্কিপ করে গেলাম। তোমরা কিন্তু চাইলে আমার রেসিপি যদি ফলো করে থাকো অবশ্যই কিন্তু বাটারটা দিতে পারো। আর কিন্তু সেখানে কিন্তু একটু সেন্টের জন্য কিন্তু একটু এলাচ গুঁড়োও দিতে পারো, তো আমি দেইনি। তো দেখো আমার এটা কিন্তু প্রায় কিন্তু হয়ে গেছে। তো এখন আমি এটাকে কি করব, আমি এটাকে আর একটু মেশাবো। তো এটাকে আমি আর একটু খুব ভালো করে একটু মেশাবো। প্রায়ই আমার দেখো কড়াই মোটামুটি লালচে হয়ে গেছে। তো এটাকে খুব ভালো করে মিশিয়ে তারপর এতান করবো। তো দেখো আমার ক্যামেরাটা কত ডিস্টার্ব করছিল, মানে কি বলবো বন্ধুরা। আমার পরিবারে তোমরা যদি নতুন সদস্য হয় তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দিও। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক করে দিও। তো এই হলো আজকের মাখা সন্দেশ। তো আমি দেখো এইভাবে একটা প্লেটে নিয়ে বরফি সাইজ করে কেটে নিয়েছিলাম। তো আমার রেসিপিটা কার কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তো ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা এইভাবে আমার পাশে থাকো বন্ধুরা, আমিও তোমাদের পাশে থাকবো। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করো, লাইক করতে কেউ কিন্তু ভুলো না বন্ধুরা। তোমাদের একটি লাইক কিন্তু আমার কিন্তু আশীর্বাদের সমান। একটি লাইক কিন্তু আমাকে অনেকটা উৎসাহ বাড়ায় যে পরবর্তী ভিডিওটা বানানোর জন্য। তোমরা আমাকে একটি বছর অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তো আমার তোমাদের সাথে পথ চলাটা আরও অনেকটা বাকি, তো তোমরা এইভাবে আমাকে ভালোবাসো। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। টাটা, সবাই ভালো থেকো।